দেখুন, আমি স্পষ্টভাবে বলছি, যারা দলকে ভালোবাসে, আমি বিশেষ কিছু বলবো না, যারা দলকে ভালোবাসবে, নেত্রীকে ভালোবাসবে, তারা আজকের দিনে আছে। আর যারা নাই, তাদের কথা একদম 10 হাত দূরে রাখেন। তারা দলকেও ভালোবাসে না, আমাদের নেত্রীকেও ভালোবাসে না। কেন ভালো যদি বাসত, সর্বোপরি আমাদের সাধারণ সাগরদিঘির যারা খেটে খাওয়া মানুষ, যারা বিভিন্ন প্রান্তে যায়, যারা কর্মের জন্য, যারা পেটের জন্য, অন্নের জন্য, তাদের পরিবারকে বাঁচাবার জন্য, তাদের কথা ভেবেও আজকে আসতে হতো ওদেরকে, কিন্তু আসেনি। খুব অত্যন্ত দুঃখজনক, আজকে আমাকে খুব খারাপ লাগছে বলতে। আর আমি স্পষ্ট বার্তা, দলের যে ভাবমূর্তি নষ্ট করবে, নেত্রীকে যে অবমাননা করবে, আমি বলতে ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না। দল যতদিন আমাকে রেখেছে, দলের জন্য যদি রক্ত কেন, যদি প্রাণ দিতে হয় তাহলে দিব। আমাদের সাগরদিঘির গরিব মানুষের জন্য দিব, কোনো নেতার জন্য দিব না। আমাদের উচ্চ নেতৃত্ব আছেন, আমাদের জেলা সভাপতি আছেন, আমাদের রাজ্য নেতৃত্ব আছেন, ওনাদেরকে অবশ্যই জানাবো। আমরা ইন্টিমেশন দিয়ে রাখবো যে আমাদের দলের পরিস্থিতি, এই কিছু কিছু ব্যক্তি দলকে ক্ষতিগ্রস্ত করছে। সাগরদিঘির মানুষের মতন ভালো আমাদের ডিস্ট্রিক্টে নাই, আমাদের জেলাতে নাই। সাগরদিঘির মানুষ তৃণমূল ছাড়া কিছু বোঝে না, কিন্তু কিছু কিছু যারা এইসব প্রকৃতির মানুষ আছে, তাদেরকে খালি যাতে তৃণমূল দলের ক্ষতি হোক, নেত্রীর ক্ষতি হোক, নেত্রীর মান সম্মান নষ্ট হোক, এইটার জন্য ওরা বিভিন্নভাবে চেষ্টা করছে।